নদী।
শান্ত, আমি নদী, বেশিরভাগ সময় শান্ত থাকি, কিন্তু যখন নদীর মাথা খারাপ হয়ে যায় তখন বাড়ি ঘর জমি জমা সব গ্রাস করে ফেলে, উতাল হয়ে যায় নদী।
এমন করিস না কইলাম।
কেন আমি তোর কথা শুনুম কেন? তুই তো আমার কথা শুনস নাই। এখন থেকে তুই হইলি আমার, যতদিন আমার থাকবি ততদিন এই ভিডিও আমার, আর বাঘ হওয়ার চেষ্টা করলেই এই ভিডিও সব।
দেখ, তুই জামাল রে খুন করতে পারছিস দেখা ভাবিস না তুই আমারেও খুন করতে পারবি। পারলে মার দেহি।
শান্ত, পিছে চায়া দেখ,
রকিব তুই?
আমি শাহবাড়ির কুত্তা,
কিন্তু আমি না তোরে টেহা দিছি আমার লগে কাম করার লিগা।
আমি শাহবাড়ির কুত্তা।
এতদিন তোর লগে আমার যা যা হয়েছে সব কিছুর ভিডিও করা, এখন থেকে তুই হইলি আমার, যতদিন আমার হয়ে থাকবি ততদিন এই ভিডিও আমার, আর বাঘ হওয়ার চেষ্টা করলেই ভিডিও সবার।
কি মনে হয় চেয়ারম্যান সাহেব
কোন বিষয়ে
শুক্কুরের ব্যাপারে?
মনে হনের কি আছে? লাশ কই গায়েব করবা হেইডা ভাবো।
মাতবর বাড়ির পিছনে মাটি খোঁড়ার কাম শেষ।
কও কি মিয়া, এত হাত দইলা কেমনে?
মাতবর সব জায়গায় শুক্কুরে খুঁজবো, কিন্তু জানবো না যে শুক্কুর তার পায়ের নিচে ঘুমায় আছে।
হা, মানুষ তার সবচেয়ে কাছের জিনিসটাই দেখতে পাইব না।
কিন্তু শান্ত দেরি করতেছে কে? কি হইছে স্যার?
আমরা তো গরিব আছি, তারপর আমি আর আমার মা অনেক সুখী ছিলাম, কিন্তু সেই সুখ আপনি কাইরা নিছেন, আমার নামে মিথ্যা কলঙ্ক দিছেন, আমার আর আমার মার মুখে চুনকালি দিছে, ক্ষুধার জ্বালা দিছে। ক্ষুধার যে কি যন্ত্রণা সেটা আমরা তিলে তিলে বুঝছি। ক্ষুধা থেকে বাঁচার জন্য আমি আপনার লগে বিয়ে হইতে রাজি হইছি। সবকিছু ভুইলেও আমি আপনারে ক্ষমা করে দিচ্ছিলাম, কিন্তু আইস শেষবারের মতো আপনি আমার মাফ করে দিন মাতবর সাহেব।
রাত তো শেষ হয়ে আইতাছে, শান্তর তো কোনো খবর নাই।
শামসু আবার নতুন কোন চাল চালতাছে না তো?
এত বড় সুযোগ শান্ত হাতছাড়া করব না।
কিন্তু আমি তো অন্য কিছু দেখতাছি।
কি?
আপনারা মেম্বার চেয়ারম্যান আছিলেন, মাথা খাটান।
বুঝবার পারছি।
কি বুঝতে পারছো?
মাতবর? হ্যাঁ।
মাতবর সাবরে শেষ কইরা শান্ত আইতে আছে।
আমি তাইলে শুক্কুরের সুসংবাদটা দিয়ে আসি।
হ, মরার আগে পোলাটা জানুক তার বাপ আগে মাসে। কিরে রিপন, কই যাস?
শুকুর নাই,
শুকুর নাই মানে?
আসল আসল নাই।
মাতবর সাহেবা,
আপনার ক্ষমতা দেখি মাতবর সাহেব, এই চেয়ার দেখলে আপনার ক্ষমতা বোঝান যায়।
এই ক্ষমতা, এই চেয়ার সব আমার বংশ পরম্পরা।
আমি জানি মাতবর সাহেব।
কিন্তু আরেকটা ব্যাপার আপনি জানেন না মাতবর সাহেবা,
কি মাতবর সাহেব?
চেয়ার এইখানে একটাই আছিল, কিন্তু আজ সেই চেয়ারের পাশে আরেকটা চেয়ার।
এটা আমার সৌভাগ্য,
আমার বাপ দাদা তাদের স্ত্রীদেরকে কখনো ক্ষমতার ভাগ দিত না।
কিন্তু আপনি দিছেন, আপনি আমারে আপনার পাশে বসাইছেন। কি দেখেন মাতবর সাহেব?
দেখে আমার ক্ষমতা, আপনি হইলেন আমার ক্ষমতা। সারা জীবনে ক্ষমতা ধরে রেখেন।
আপা, রাইতে বাড়ি ফিরলি না কেন?
শিক্ষা দিতে দিতেই রাত পার হয়ে গেছে, তাছাড়া লাশ গায়েব করতে হইছে।
লাশ? শান্তরে মারে ফেলাইছোস?
শান্ত না, লগের তারে জামাল।
শান্তরে মারিল না কেন? ওরে মারা উচিত ছিল। এই শান্ত মাতবর সাহেবের আবার ক্ষতি করতে পারে।
এই নদী বাইসা থাকতে মাতবর সাহেবের কোনো ক্ষতি হইব না।
মাতবর সাহেব আমাদের জন্য যা যা করতেছে সেই ঋণ শোধ হইব না রে আপা। আমার খারাপ মানুষের হাত থেকে বাঁচাইছে, আমাকেও লেখাপড়ার খরচ দিতেছে।
মাতবর সাহেবের ক্ষতি মানে আমাকে ক্ষতি, এটা আমি কিছুতে হইতে দিব না। বোন, তুই কোনো চিন্তা করিস না, চল ঘরে চল। চল।
তুমি তো শেফালির লগেই থাকো মা।
কি হয়েছে রে মা?
চেয়ারম্যান তুমি, মাতবর সাহেবের মা তুমি, আর তুমি সামান্য বিষয় খেয়াল রাখতে পারো না। এই পুরা ইউনিয়ন তুমি কেমনে চালাইবা মা?
কি হয়েছে? আমি তো কিছু বুঝতেছি না।
তুমি তো ঘরে সাপ নিয়ে ঘুমাও মা। একদিন এই সাপই তোমার মাইয়ার কপালে সবল দিব, আর তুমি টেরও পাইবা না।
কার কথা কইতেছস?
রিপনের লগে পীড়িত করণের লিগা তুই মহিলা মেম্বার হইছ শেফালি?
কি রে শেফালি, এগুলা কি শুনতাছি?
তোমার শেফালি লাইলি হইছে আর মজনু হইছে রিপন। তোমার লাইলি এখন নিজের জীবন দিয়ে মজনুর জীবন বাঁচাইতে চায়। এইবার তো মাই তোর গায়ে হাত তুলছে, পরের বার কিন্তু আমার পালা। আর আমি কি করতে পারি তুই কিন্তু ভালো করেই জানোস।
কবর দিবেন। আপনারা তো জ্যান্ত কবর দিতে পারেন না, আপনার এই ব্যাগটারে কবর দিয়ে দেব।
কমু না, একদম জায়গায় ভইরা দিব। আর তারপরে কি করবো জানেন? এই যে যে গোরস্থানটা দেখতেছেন না, এই গোরস্থানের উদ্বোধন হইব আপনার লাশ দিয়া।
তোরা আমি কাঁচা খায় ফেলামু।
দেন অ্যাডভান্স দেন, বাচ্চা বড় হইতেছে, খরচ আছে।
আরে দিমু তো, অবশ্যই দিমু। তোমার টাকা দেওয়ার লেগে তো আমি বয়ে আছি, কিন্তু বাচ্চার মায়ের যে আরেকবার দেখাইতে হয়।
কেন বাচ্চার মারে দেখলে কি ভিতরে বাচ্চা দেখতে পাইবেন?
আরে বুঝো না কেন, বাচ্চা কাচ্চা হলো একটা মায়ার জিনিস, টাকাও মায়ার জিনিস। নিজের চোখে দেখা দিলে মনের মধ্যে আলাদা একটা আরাম পাওয়া যায়।
বাচ্চার মারে এখন দেখানো চাইব না, সময় আগাইতেছে, বুঝেন না এই সময় মায়েরা বাইরে কম থাকে।
আমার তো তাড়াহুড়া নাই, যখন বেরোইব তখন এক নজর একটু দেখা নিমু নাই। আর তোমার যদি টাকা ইমার্জেন্সি লাগে তাহলে তুমি একটু দেখানোর ব্যবস্থা করো।
কেন আপনি কি আমার অবিশ্বাস করেন?
না না, অবিশ্বাস করুন কেন, গাছ আর গাছের ফল দেখেই টাকা দিন, সবকিছু পরিষ্কার থাকুক। আচ্ছা আমি তাহলে আসি। ও আরেকটা কথা ভালো মতো মনে রেখো, টাকা পয়সা কিন্তু আমার কাছে বিষয় না। একটা বাচ্চার লেগা আমি সবকিছু করতে পারি, কিন্তু একটা কথা খুব খেয়াল করে মনে রাখো, বাচ্চা যদি আমি না পাই কঠিন পরিস্থিতি হয়ে যাব। এই শহরে এমন কোনো লোক নাই সেই পরিস্থিতি সামাল দিব। কথাটা ভালো মতো মনে রেখো। সাবধান, খুব সাবধান বাবু।
কি ব্যাপার, আমার সোনা পাখিটা করতে গাইতেছে?
আসমান থেকে আইছি, দেখা বুঝো না?
ও মা, সোনা পাখিরে দেখে মনে হইতেছে হ্যাঁ রাগ করছে।
কলেজে যাওয়ার সময় যে দেখলাম না, এখন তো ঘরে মা আছে, নাস্তা না কইরা তো দুপুর পর্যন্ত ঘুমাইতে দেওয়ার কথা না। কই গেছিলা?
তোমার দাদির হারাম টাকা হালাল করে এলাম আর।
কি খুন খারাপি কইরাইছো নাকি?
আর রাহো তোমার খুন খারাপ, ওই একটু ধমকি দামকি দিতে গেছিলাম
বুড়ি তোমারে ধমকি দেওয়ার লেগা পাঠাইছে? এত ছোট কামে হিসাব তো মিলে না। কারে ধমকি দিয়ে আইছো?
সাদ্দাম মোল্লারে।
কি কও, ওই শয়তান আবার গ্রামে ফিরে আইছে?
হ্যাঁ,
বুড়ি নিশানা ঠিক আছে, কিন্তু এই হারামি তোমারে
সমস্যা নেই। নাও বাইকের পিছনে ওঠো, তোমার একটু আগাই দিয়ে।
আর কই আগায় দিয়েই বা, আই তো পড়ছি।
আরে ওডো, তোমার শরীরের লোক একটু ঘষা খাই, কি বুঝলা?
দিন দিন খালি অসভ্য হইতাছো।
রাহ তো ওডো।
দেখো আরেকবার অসভ্যতা করলে কিন্তু আমি নাইমা যাব।
না না না, নাই মনে নাই মনে, ঠিক আছে আর করুন না, চলো বাড়ি।
তুমি আমারে কেন এত ভালোবাসো ঝিনুক?
তোমার কাছে আসলে আমি ভালোবাসার তীব্র একটা ঘ্রাণ পাই। জানো, সকালে ঘুম থেকে ওঠার পর রাতে ঘুমানো যাওয়ার আগ পর্যন্ত তোমাকে একটাবার না দেখলে আমার কেমন ছটফট লাগে। মনে হয় তোমাকে না দেখলে আমি এক্ষুনি মারা যাব।
দেখছেন দিনে দুপুরে কেমন নষ্টামি করতেছে।
দাদা, ও সারা ফেলছস, আমার ভাগ্নির লইয়া এসব কি কস?
না মানে চেয়ারম্যান সাহেব, আমি পাগলি নষ্ট পোলার কথা কইতাছি।
বয়সটাই তো খারাপ।
চলেন হাতে নাতে গিয়া ধরি, তারপর আপনি গিয়া হুমকি দিবেন আর আমি গ্রামবাসী ডাইকা ওই পাগলির পোলারে কোন ধোলাই খাওয়ামু।
আসলেই তোর মাথা নষ্ট হয়ে গেছে, ও সারায় ফেলছস। আমার ভাগ্নির এই অবস্থায় আমি মামা হইয়া ওর সামনে যাইতে পারো?
তাইলে কি করুম?
আপাতত না দেয়ার ভান করে এনতে চলে যাই, পরে বুঝাম কত থানে কত সাপ।
জি আচ্ছা।
আমি
বুঝছিস তো ওরা, মুড়ি আমার অনেক পছন্দ।
খাইন বোন, আপনার যখনই কোনো কিছু খাইতে মনে চাইবো সোজা এখানে চলে আইবেন। আগে তো ইচ্ছা থাকলেও অভাবের কারণে অনেক কিছু খাওয়াইতে পারতাম না, এখন যা মন চায় কইবেন।
হ, তুই তখন জামাই বাড়ি, নাজুর বউ, নাজুর নতুন বউ।
ধর বোন, এইসব বউটো কইেন না, আমার শরম লাগে। আমি সব সময় আপনার ছোট বোন তহুরা।
তোর জামাই নাজুম মানুষটা বেশি সুবিধার না।
কেন বোন, আপনার লগে পিরিত টিরিত করতো নাকি?
ধুর অসভ্য কথা আজকে।
না মানে মেলা দিন তো ঘরে বউটো আসিল না, পুরুষ মানুষ স্বভাব খারাপ হইতে কতক্ষণ। আর তাছাড়া আপনি তো এখনো আমার থেকে অনেক সুন্দরী।
তোর জামাই নাজু মানুষ বালা, তুই কিপটা, নতুন বিয়া করছে, আমার বাড়িতে মিষ্টি পাঠাবো কে পাঠায় নাই।
ও এই কথা, আমি কাইলে আপনার বাড়িতে মিষ্টি পাঠানোর ব্যবস্থা করতেছি।
তোর পোলা মেয়ে কই?
একটাও বাড়িতে নেই।
খুব ভালো হয়েছে, তুই নাজুরে বিয়া কইরা রাজপুত লান একটা পোলা পাইছি।
হ বোন, আমার তমাল রে হারাইয়া সাইমি এখন আমার বাঁচার সম্বল।
মুড়ি খা,
না বোন, তুমি খাও।
অনেক মজা খাই দে।
না খাও, তুমি খাও, তোমার যখনই কিছু খাইতে মন চাইবো আইবা।
আচ্ছা।
আচ্ছা, পিয়াস তো আমাদের গ্রামের ছেলে না, তাহলে ওর সাথে আমাদের বাড়ির মানুষের কিসের এত শত্রুতা?
আছে, পিয়াস ভাইয়ের মা পরিপাগলি রেলওয়ে।
আজব তো, একটা পাগল মানুষের সাথে কিসের এত শত্রুতা? ও, তুমি তো আবার কিছুই বলবো না, রহস্যময়ী নারী। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, পিয়াসের মা ছাড়া পিয়াসের সাথে কি পার্সোনাল কোনো শত্রুতা আছে?
আছে।
কি সেটা?
তা তো আমি কমু না।
ধ্যাত পুতুল না, তুমিও সবসময়।
আরে তোমা আপু,
আমি দূর থেকে ভাবলাম দুইটা পরি বয়ে আছে।
কাছে একই দেখলা, একটা পরি আর একটা পেতনি।
পেতনিটা অবশ্যই আমি।
আচ্ছা বাদ দাও আপু, তোমারে পরিচয় করায় দিই। এই হইছে ঝিনুক, ছোটবেলায় নিশ্চয়ই দেখছো ঝিনুক। এই হইছে তমা আপু, তহুরা খালার মাইয়া, তমালের বোন।
মহারানীর মাইয়ের ঘরের নাতনি ছোটবেলার মতো এখনো দেখি মিষ্টি আছে।
তোমরা কিন্তু তাহলে সম্পর্কে আত্মীয়, ননদ আর ভাবি।
আরে দূর, কি যে কও।
তাই নাকি? তুই আমার ভাইয়ের মাথাটা চিবাই চিবাই খাইছস? হ্যাঁ,
খাওয়া দাওয়া তো অনেক আগেই শেষ, এখন তোমাদের ঘরে তোলাটাই বাকি।
আরে ধেত তমা আপু, ঝিনুক খালি খালি ফাইজলামি করতে আছে।
দেখো না তোমার ভাইয়ের জন্য।
মেয়েটা বেশি দুষ্টু হয়ে গেছে, বাদ দাও।
সাদ্দাম মোল্লা তাহলে আবার গ্রামে আইছে।
জি আম্মা, আইসাই খুব টাকার গরম দেখাইতাছে। আমার ওই যে জমিটা, ওইটা দখল নেওয়ার লেগা লোকজন পাঠাইছে।
এগুলা নতুন কথা। সাদ্দাম মোল্লার লগে কিন্তু আমগো বংশের পুরানো অনেক হিসাব কিতাব আছে।
জানি আম্মা, ভক্তের বদলা। ওর সাহস হইল কেমনে এই গ্রামে আবার পাও রাখার?
খালি সাহস না, মেলা কিছু গোজগাছ করে আইছে, আমি জানি।
মহারানী, খাইয়া দিব নাকি?
তোর মতো মশা মাছি থাবড়া দিয়া সাদ্দাম মোল্লা মাইরা ফেলায়, তুই ওরে চিনস?
তা চিনি না, তয় আপনাকে উপরে এই গ্রামে কেডা আছে?
মোল্লা বংশের লগে, বিশেষ করে এই সাদ্দাম মোল্লার লগে আমাকে বহুত কিস্সা কাহিনী আছে। আমি জানতাম সাদ্দাম ফিরাইব, আর I I আমার গোরস্থানের জায়গায় হাত দিছে।
মা, এই যে সব কিছু এরকম আগে আগে কেমনে বুঝেন আমি জানি না। আপনার মাথার কাছে তো আমাগো বুদ্ধি কিছুই না।
এর লেগাই আমার তিন পুরুষের রাজত্ব আমার আঙ্গুলের ইশারায় চালায় আইছি। তুই তো এখনো আমার উপরে বিশ্বাস আনতে পারস নাই। এর বেশি দেরি করলে লাশ হয়ে যাবি।
না না আম্মা, আপনার উপরে বিশ্বাস আমার অনেক আগে থেকেই আছে। তবে সাদ্দাম মোল্লা ফিরা আহনে এই বিশ্বাস আরো শক্ত হয়েছে।
শোন, সাদ্দাম মোল্লার লাগে খুব হিসাব করে খেলতে হইব। ও কিন্তু খুব হিসাব মিলাইয়া গুছাইয়া আইছে। এরপরে।
ক্লায়েন্ট তো বাচ্চার মারে দেখতেছে, সকালে আমার এই হুমকি দিয়ে গেছে।
বিরাট ক্যাসাল হয়েছে আমাকে পুরা সিন্ডিকেটের আলো চালা লেগেছে।
তাই তো হইব, আপনার তো কোনো কামে ফেল মারা রেকর্ড নাই।
ওই সামান বাচ্চার খবর পাইছোস?
তার ঘরে গেছি কয়েকবার, পাই নাই। মনে হয় বউরে পাগলের মতো খুঁজতেছে।
পাগলের মতো বউরে খুঁজতেছে নাকি আঙ্গুল চোখে ধুলা দিতেছে কেটা জানে। ওই হারামজাদারে আমি ভালো করে চিনি, একটা আস্তা।
টাকা তো অল্প পাইছে, পুরো টাকা না লইয়া আমগুলোকে ধান্দা লইব।
এর মধ্যেই তো ঝামেলা। বাচ্চার।
কয়েকটি উদ্দেশ্য উল্লেখজনক শিক্ষা তুলে ধরছি। এক, নামাজ যে ইসলামী ইবাদতগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তা এই ঘটনা থেকে দিবালোকের মতো স্পষ্ট হয়ে গেছে। আল্লাহ অন্যান্য সকল ইবাদতের ফরজ করার জন্য এটি ওহী নাজিল করায় যথেষ্ট মনে করেছিলেন, কিন্তু নামাজ ফরজ করার জন্য কুরআনে একশো তেরো বার নির্দেশ দেওয়া সত্ত্বেও তাকে যথেষ্ট মনে করেননি। বিশেষভাবে দাওয়াত দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের ঘনিষ্ঠ সান্নিধ্যে নিয়ে এই পাঁচ ওয়াক্ত নামাজ এমন ধারাবাহিক প্রক্রিয়ায় ফরজ করলেন যে প্রত্যেক ওয়াক্তের নামাজ দশটি দশটি ওয়াক্তের সমান বলে ধারণা দেওয়া হয় বলে জানা যায়, যাতে ধারণা দেওয়া হলো যাতে এর একটি ওয়াক্ত কেউ তরক করার সাহস না করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বে তার পূর্ববর্তী সকল নবীকে প্রথমে সালাম করেছেন। এ দ্বারা ইসলামের এই শিক্ষায় প্রতিফলিত হয়েছে যে কোন জায়গায় আগে থেকে উপস্থিত ব্যক্তি এবং পরে আগত ব্যক্তির মধ্যে শেষোক্ত ব্যক্তির কর্তব্য প্রথমোক্ত ব্যক্তিকে সালাম করা, চাই মর্যাদার দিক দিয়ে যিনি শ্রেষ্ঠ হোক না কেন। তাহলে এখানে আরেকটা সুন্দর একটা গল্প দেওয়া আছে, সেটা হচ্ছে মুমিনের সর্বশ্রেষ্ঠ বড় হাতিয়ার আল্লাহর উপর নির্ভরশীলতা। হজরত হজরত জাবারের থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জাতুর রিকাব অভিযানে গিয়েছিলেন। একটি ছায়াদার বৃক্ষ দেখে সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম করতে লাগলেন, আর আমরা কিছু দূরে অবস্থান করতে লাগলাম। সহসা শত্রুপক্ষীয় পক্ষীয় একজন একজন মুশরিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমন্ত ছিলেন এবং তার তরবারি গাছের সাথে ঝুলছিল। সে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি হাতে নিয়ে বলল, হে মোহাম্মদ, এমন তোমাকে হে মোহাম্মদ এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ভীকভাবে দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ। এ কথা শোনা মাত্র লোকটির হাত থেকে তরবারি খসে পড়ল। অমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি তুলে নিল নিলেন। তিনি সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসা করলেন, বলো এখন কে তোমাকে আমার হাত থেকে রক্ষা করবে? সে বলল, আপনি মহা মহানুভবতা প্রদর্শন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি সাক্ষী দিতে প্রস্তুত আছো যে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং আমি তার রাসূল? সে বলল, না। তবে